হ্যাঁ রে উপর আল্লাহ, কপালটা কি আজকে খুবই খারাপ। সেই সকাল থেকে এখানে বসে আছি, এখনো একটা কাস্টমারের দেখা মিলল না। জানি না কপাল আজকে কি আছে। আমার এই সোনার হরিণটাকে আজকে কি বিক্রি করতে পারবো?
কাকা, হরিণকে বিক্রি হবে?
হ্যাঁ বাবু, হরিণ বিক্রি হবে।
আহ, কত হলে বিক্রি করবেন?
দরদাম করবো না, এক লাখ টাকা হলে হরিণ বিক্রি করবো।
হরিণটা একটু দাম কম টম হয় না?
না, হরিণ এক লাখ টাকা হলে আমি দেবো।
আচ্ছা, হরিণ আমি নেব, হ্যান্ড ক্যাশ নেবেন না চেকে নেবেন?
আমি অনেক টাকা গুনতে পারি না বাবু, আমাকে চেকে দিলেই ভালো হয়।
আচ্ছা।
ওটা আজকে হরিণ কিনতে কইছে, কনে যে পাই। আজকে হরিণ না নিয়ে গেলি মারবে না আর সেদিন মার। এই তো হরিণ পাই গেছে। দাদা হরিণ কত করে?
হরিণ তো বিক্রি হয়ে গেছে দাদা, এক লাখ টাকা।
কত বিক্রি হয়েছে হরিণ? আমি পাঁচ লাখ দেবো।
এই মিয়া, কি কন আপনি? পাঁচ লাখ দেবেন মানে? আপনাকে টাকা বেশি হয়ে গেছে? আপনার প্যান খুলে হাতে ধরে দেবেন, তাই আমি দশ লাখ দেবো।
এ আপনার কি টাকা বেশি হয়ে গেছে? হ্যাঁ? আমি টাকা নিয়ে আসতেছি, দাঁড়ান।
হ্যাঁ।
এ, আপনার টাকা বেশি হয়ে গেছে। এ আপনার কয় টাকা লাগবে?
আমার টাকা লাগবে না।
শালার হরিণ।